হেদায়েত দেব না, পথ প্রদর্শন করব না। দেখেন, কাফেররা যারা আল্লাহর দিনকে প্রত্যাখ্যান করে, আল্লাহর হুকুমকে প্রত্যাখ্যান করে, ওহী প্রত্যাখ্যান করে, তারা দিনকে মানে না, জানে না, জানতে আগ্রহী হয় না, তো কোনো জায়গায় পথ পাচ্ছে না, তাদেরকে আল্লাহ হেদায়েত দিচ্ছেন না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তি থেকে ভালো কথা আর কার হতে পারে যেই ব্যক্তি আল্লাহর দিকে ধাবিত করে, মানব দেয়, ইসলামের দিকে দাওয়াত দেয়, এই ব্যক্তির থেকে ভালো কথা আর কার হতে পারে? ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং আল্লাহ রব্বনি বলছেন যে সেই বলে যে আমি মুসলমানদের একজন অন্তর্ভুক্ত। ভাইরা আমার, বন্ধুরা আমার, হাজরাতে নূহ আলাইহিস সালামকে তার নিজের কওমের কাছে প্রেরণ করেছিলেন আল্লাহ। দেখেন, আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রি ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম। হযরত নূহ আলাইহিস সালাম নিজের কওমের কাছে এসে দাওয়াত দিলেন যে তোমরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো, আল্লাহ ছাড়া তোমাদের কোনো ইলাহ আছে, মাবুদ আছে, উপাস্য আছে, পুজো পাওয়ার যোগ্য আছে, দাসত্ব পাওয়ার যোগ্য আছে, আমি আর জানি না। ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম, তোমাদের উপরে আমি সব থেকে বড় আযাবের ভয় করি সেই দিন থেকে যেই দিনে তোমাদের উপরে মানে আযাব হবে, সেই দিন ভয় করি তোমাদের প্রতি। তাই তোমরা আল্লাহর হুকুমকে ফলো করো, আল্লাহর হুকুম মেনে চলো, আল্লাহর দিকে তোমরা অগ্রসর হও, আল্লাহর তোমরা পুজো পাঠ করো। ভাইরা আমার, আল্লাহ বলছেন, ওয়াইলা সামুদা আখাহুম, ওয়াইলা সামুদা আখাহুম সালেহা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। সামুদ জাতির কাছে হযরতে সালেহ আলাইহিস সালামকে নবী করে আল্লাহ পাঠালেন। একই কথা নূহ যেরকম বলেছিলেন, নিজের কওমের লোকেরাকে, জাতির লোকেরাকে গিয়ে বললেন যে আপনারা একমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহর পুজো করো, আল্লাহর দাসত্ব করো, আল্লাহরই সপ্তসনা করো, আল্লাহ ছাড়া কাউরির তোমরা পুজো পাঠ করো না, কোনো চন্দ্রের না, কোনো গাছের না, কোনো মূর্তির না, কোনো দেবীর না, কোনো পাথরের না, কাউরির পুজো করা চলবে না। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে তৌহিদি উলুহিয়াতের উপরে বিশ্বাস করে আল্লাহরই পূজা করতে হবে, দাসত্ব করতে হবে। এটাই হচ্ছে মানুষের কাম্য, এটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা। মানুষকে এই জন্যে পাঠালছেন দুনিয়াতে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে তোমাদেরকে আমি কিছুর জন্য সৃষ্টি করি নাই, একমাত্র আমার পুজো পাওয়ার জন্যে, আমার এবাদতের জন্য তোমাদেরকে আমি সৃষ্টি করেছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, জিন ইনসানকে এই কথাটাই আল্লাহ উল্লেখ করে জানিয়ে দিচ্ছেন যে তোমাদেরকে কিছুর জন্য দুনিয়ায় সৃষ্টি করে প্রেরণ করা হয়নি, একমাত্র আমার এবাদতের জন্যে। আর নবীরা আল্লাহর এবাদতেরই দাওয়াত দিয়েছেন, মানুষকে অগ্রসর করেছেন, আহ্বান করেছেন, বলেছেন একমাত্র আল্লাহর পুজো করার জন্যে। আল্লাহ ছাড়া অন্যের কাউরির পূজা করা চলবে না।
কোনো মূর্তির না, কোনো পীরের না, কোনো দরবেশের না, কাউরির পুজো চলবে না, কোনো মোল্লা মুন্সিরও চলবে না, কোনো মন্ত্রীর চলবে না, একমাত্র আল্লাহর পুজো করতে হবে। ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন অন্যত্র বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক জাতির কাছে একজন করে রাসূল প্রেরণ করেছিলাম। আল্লাহ বলছেন, তারা এটাই বলেছিল, কাউমি ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তোমরা একমাত্র আল্লাহরই পুজো করো, আল্লাহরই দাসত্ব করো, আর তাগুতকে বর্জন করো। তাগুত আল্লাহর বিরোধী, পীরের পূজা করা এটাই তাগুত, আপনার নেতার পূজা করা তাগুত, গাছের পূজা করা তাগুত, সূর্য পূজা করা তাগুত, আপনার তাবিজ কবজ ব্যবহার করা, এগুলোই হচ্ছে তাগুত। আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে শিরিক করে দেওয়া, আল্লাহর সঙ্গে সমকক্ষ বানিয়ে দেওয়া, এইগুলো থেকে, এইগুলোই তাগুত, এইগুলো বানাওয়াট, এইগুলোই মানুষের মানে মনের পূজা। এই তাগুত থেকে আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে, তাগুতকে বর্জন করতে হবে অন্তর থেকে, একদম অন্তরের অন্তরস্থল থেকে। একবার আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে কোনো রকমের গোজামিল, কোনো রকমের গুঞ্জাইশ, শিরিক, বিদাত, কোনো রকমের কুফরি কিচ্ছু করা চলবে না, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করতে হবে। ভাইরা আমার, এই জন্য আল্লাহ বলেছেন, হাইরাতে হুদ আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ বলেছেন, ওয়াইলা আখাহুম হুদা ওয়াইলা আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। হাইরাতে হুদ আলাইহিস সালাম নিজের জাতির কাছে যে বলেছিলেন, হে আমার জাতির লোকেরা, তোমরা একমাত্র আল্লাহর পুজো করো, আল্লাহর দাসত্ব করো, আল্লাহর সপ্তসনা করো, আল্লাহর ইবাদত বান্দিগি করো, তোমরা আল্লাহর কাছেই লুটিয়ে পড়ো, আল্লাহ ছাড়া তোমাদের কোনো ইলাহ আছে, মাবুদ আছে আমি আর জানি না। ভাইরা আমার, বন্ধুরা আমার, হাইরাতে শোয়েব আলাইহিস সালামকে আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছিলেন, 882 বছর তাকে বাঁচিয়ে রেখেছিলেন। তাকে হাদিসের মধ্যে খাতিউল আম্বিয়া বলা হয়েছে, যে নবীদের প্রবক্তা বলা হয়েছে। যত নবী তার মধ্যে সব থেকে বাকপুটু নবী ছিলেন হাজরাতে শোয়েব আলাইহিস সালাম। তার কওমের লোকেরা এত দুষ্ট ছিল যে তারা ওজনে কম দিত, নেওয়ার সময় বেশি, দেওয়ার সময় কম, এই দাঁড়ি মারতো, এইগুলো মানে অন্যায় করতো তারা। হাজরাতে শোয়েব আলাইহিস সালামের কওমের লোকেরা এত দুরাচারী ছিল, এত ফাসেক ছিল যে তারা সব সময়কার জন্য অন্যায়ের কাজেই লুটিয়ে থাকতো, অন্যায়ের কাজেই পড়ে থাকতো। আর ওই অন্যায়কে মানে বর্জন করার জন্যে হাইরাতে শোয়েব আলাইহিস সালামকে নবী করে পাঠালেন তার জাতির কাছে। হাইরাতে শোয়েব আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ বলছেন, ওয়াইলা আখাহুম শুআইবান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। হাইরাতে শোয়েব আলাইহিস সালাম তার জাতির লোকেরাকে গিয়ে বললেন, হে আমার জাতির লোকেরা, তোমরা একমাত্র আল্লাহর পুজো করো, আল্লাহর দাসত্ব করো, আল্লাহর ইবাদত বান্দিগি করো, আল্লাহ ছাড়া কোনো ইলাহ আছে তোমাদের আমি আর জানি না। কদ জাআকুম আল্লাহ বলছেন, তোমাদের কাছে প্রকাশ্য দলিল প্রমাণপত্র আসার পরেও তোমরা কি মানবে না? এটা তোমরা কি করবে না? এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। হাজরাতে শোয়েব আলাইহিস সালাম নিজের জাতির লোকেরা এইভাবে বলেছিলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, হাজরাতে শোয়েব আলাইহিস সালাম একজন বিশিষ্ট একজন ব্যক্তি ছিলেন, নবী ছিলেন। তিনি প্রায় 800 বছর মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, মানুষকে দাওয়াত দিয়েছিলেন, ইসলামিক দাওয়াত দিয়েছিলেন, ইসলামের দিকে আহ্বান করেছিলেন। কিন্তু তার জাতির লোকেরা কিছু নিয়ে এসেছিল ইমান, আর বেশিরভাগই মানুষ ইমান নিয়ে আসেনি। ভাইরা আমার, এই সমস্ত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই জন্যে যে হে মানুষ, তোমাদের কাছে যদি একটা জিনিস আল্লাহর পক্ষ থেকে হক জিনিস জানা থাকে, মানুষকে পৌঁছে দাও। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। নবী যেমন আল্লাহর কথা পালন করেছেন, পুঙ্খানুপুঙ্খে 30 পারা কোরআনের কথা সারা পৃথিবীতে তিনি ছড়িয়ে চলে গেছেন, পৌঁছে দিয়েছেন। তারপরে ওইরকমই হাজরাতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা কথা যদি তোমাদের জানা থাকে তাহলে পারে সেটা মানুষের কাছে পৌঁছে দাও। ও হাদ্দিসু আন বানি ইসরাইল হারাজ, আর বানি ইসরাইলের কেসা কাহিনী বায়ান করো, তাতে কোনো দোষ নাই। তার মানে বোঝা যাচ্ছে যে বানি ইসরাইলের কেসা কাহিনীর মধ্যেও সত্য মিথ্যা লুকিয়ে আছে। আল্লাহর নবীর নাম দিয়ে, আল্লাহর নাম দিয়ে মানে বানাওয়াট কিছু মিথ্যা কেসা কাহিনী দিয়ে তার উপরে চালিয়ে দেওয়া হয়েছে। এই জন্য নবী বলছেন, মান কাযাবা আলাইয়া মুতাআমিদান ফালিয়াতাবাওয়া মিনান নার, কোন ব্যক্তি মিথ্যা কথা বলে আমার দিকে যে ধাবিত করে, আমার উপরে চালিয়ে দেয়, তার থাকার জায়গা জাহান্নাম। ভাইরা আমার, দ্বীন ইসলাম প্রচার করলে প্রত্যেক বক্তাকে সজাগ হতে হবে, প্রত্যেক মৌলভী সাহেবকে, মাওলানাকে সজাগ হতে হবে, মানে মিথ্যা থেকে সব সময়কার জন্য সতর্ক থাকতে হবে। কেন যে সত্যর মধ্যেও মিথ্যা ঢুকিয়ে দেওয়া হয়েছে লক্ষ লক্ষ হাদিস। এইগুলোকে আপনাকে জানতে হবে, বাছাই ছাঁটাই করে আপনাকে কথা বলতে হবে। এই জন্য আল্লাহ নবী বলেছেন, হ্যাঁ, কাফা বিল মারে কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। মানুষ, তোমরা কথা বললে তদন্ত করে কথা বলো। যেই একটা কথা শুনলো আর মানুষের কাছে বলে বেড়ালো বিনা তদন্তে, আর মিথ্যা বলা যথেষ্ট হয়ে গেল। এই মিথ্যাকে বর্জন করার জন্য আপনাকে তদন্ত করতে হবে, হক খুঁজতে হবে। যেমন আল্লাহর রসুলের ওপরে নাম দিয়ে মিথ্যা হাদিস, উতলুবুল ইলমা ওয়ালাউ বিসিন, বলা হয়েছে যে তোমাকে এলেম তলব করতে চীন যেতে হলেই যাও, এই কথা নাকি নবী বলেছেন। এই হলো মিথ্যা হাদিস, জাল হাদিস, যাকে মজু হাদিস বলা হয়। তারপরে বলছেন নবী নাকি বলেছেন ওলামাই উম্মাতি কা আম্বিয়ে বানি ইসরাইল, নবী নাকি বলেছেন আমার উম্মাতের ওলামারা বানি ইসরাইলদের নবীদের মতো মর্যাদাবান। এই কথা নবী বলেননি, নবীর নামে চালিয়ে দেওয়া হয়েছে বানাওয়াটি।
এইগুলো হচ্ছে জাল হাদিস, মিথ্যা হাদিস, এগুলোকে বর্জন করতে হবে। বর্জন না করলে আপনি এই কথা যদি জাতির সামনে বলেন, আপনাকে জানার পরে আপনাকে জাতির কাছে যত লোকের কাছে বলেছেন আপনাকে যে সিলিন্ডার হতে হবে, বলতে হবে ভাই আমি সেদিন মিথ্যা একটা হাদিস বলে চলে গেছিলাম, তার উপর আমল করবেন না, আল্লাহ আমাকে মাফ করুক, আর আপনারা এটাকে ত্যাগ করেন। ভাইরা আমার, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, নবী নাকি বলেছেন, নবীর নামে জাল হাদিস বানিয়ে হাদিসের কিতাবের মধ্যে লিখে দেওয়া হয়েছে যে নবী নাকি বলেছেন যে নিজের মাতৃভূমিকে ভালোবাসাটা ইমানের অঙ্গ। নবী এই কথা বলেননি, নবীর নামে বানিয়ে চালিয়ে দেওয়া হয়েছে। ভাইরা আমার, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারাকতু ফিকুম আমরাইনি লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি সুন্নাত রাসূলিহি। তোমাদের কাছে মজবুত হক জিনিস দুটা ছেড়ে যাচ্ছি, যতদিন পর্যন্ত মজবুত করে ধরে থাকবে তোমরা ততদিন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা পথভ্রষ্ট হবে না, দিশেহারা হবে না, নামাজ ভুলা হবে না, যাকাত ছাড়া হবে না, হজ না করে থাকতে পারবে না, রমজান মাসে রোজা না পালন করে থাকতে পারবে না, তোমরা মিথ্যাকে তোমরা আশ্রয় দিবে না। তোমরা যতদিন পর্যন্ত কোরআন ও হাদিস দুটো মজবুত জিনিসকে ধরে থাকবে, এই হক দুটো জিনিসকে, তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না, দিশেহারা হবে না। ভাইরা আমার, সেই দুটো জিনিস হচ্ছে কি, আল্লাহ রসুল সাল্লাম বলছেন কিতাব আল্লাহ, এক হচ্ছে আল্লাহর কিতাব আল কোরআন, যে কোরআনকে আজকে সারা পৃথিবীর নাস্তিকেরা চুষে চুষে এই কোরআনের শিক্ষা গ্রহণ করে আজকে মুসলমান হচ্ছে দলে দলে, বলেন আলহামদুলিল্লাহ। তারপরে এই 30 পারা কোরআনের ব্যাখ্যা হচ্ছে রাসূল সাল্লামের সহিহ হাদিস, সুন্নাতে রাসূলুল্লাহ, এই আল্লাহ রসুল সাল্লামের সহিহ হাদিসগুলো। ভাইরা আমার, এই দুটো জিনিসকে যতদিন পর্যন্ত আঁকড়ে ধরবে ততদিন পথভ্রষ্ট হবে না। এই আল্লাহর ইবাদতের দাওয়াত, এই দুটোকে ধরে থাকার নামই ইবাদত। শুধু নামাজ পড়াই ইবাদত নয়, রোজা রাখা ইবাদত নয়, আপনার যাকাত দেওয়া ইবাদত নয়, ইবাদত তো এগুলো বটেই, কিন্তু এর সঙ্গে ইসলামের যত হুকুম নিয়ে আছে, আহকাম আছে, সমস্তকে পালন করা, হারামকে বর্জন করা, এই হচ্ছে ইবাদতের মধ্যে গণ্য। আল্লাহ বলছেন আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদু ইনদাল্লাহ। তোমরা সালাত কায়েম করো, পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করো, যাকাত দাও, তোমরা নিজের জীবনের কল্যাণের স্বার্থে আল্লাহর কাছে অগ্রে কিছু পাঠিয়ে রাখো, যেটা তোমরা আল্লাহর কাছে পেয়ে যাবে। ভাইরা আমার, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিন, আল্লাহ কোরআন বলছে তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও, রুকুকারীদের সঙ্গে রুকু করো, অর্থাৎ জামাত সহকারে নামাজ পড়ো। নামাজ পড়লেই হবে না, জামাতের সহিত নামাজ পড়তে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রুকুকারীর সঙ্গে রুকু করো। রুকুটা করতে গেলে রুকু কিভাবে করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে করেছেন সেইভাবে আপনাকে করতে হবে। ভাইরা আমার, আজকে তো মানুষ নামাজ পড়ি আমরা, নামাজের মধ্যে অনেক ভুল ত্রুটি বিচ্যুতি রয়েছে। আজকে রুকু ঠিক নাই, সাজদা ঠিক নাই। নামাজের গুরুত্বপূর্ণ হচ্ছে তিনটা জিনিস, একটা উজু, উজুতে ভুল হলে নামাজ হবে না। আর দ্বিতীয় হচ্ছে আপনার রুকু, রুকুতে যদি ভুল হয় আপনার নামাজ হবে না, সাজদায় যদি ভুল হয় আর নামাজ হবে না। ভাইরা আমার, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আসসালাতু ফি জামাআতিন তা'দিলু 25 সালাতান ফাইজা সাল্লাহা ফি ফালাতিন ফাতাম্মা রুকুআ সুজুদাহা বালাগাত 50 সালাতান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত জামাতের সহিত। জামাতের সহিত নামাজ পড়তে গেলে আপনি একা নামাজ যে পড়বেন, একা থেকে জামাতের নামাজ সাথে নামাজ আদা করলে আপনার 25 গুণ বেশি সওয়াব পেয়ে যাবেন। আর একটা হাদিসে বলা হচ্ছে 27 গুণা নেকি বেশি পাবেন। একটা নেকি যদি একবার একলা পড়ে পান, তো আপনি 27টাই নেকি পাবেন জামাতের সহিত। এই কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আর যদি নামাজের মধ্যে রুকু আর সাজদা আপনার ঠিক হয়ে যায়, লাঠির মতো যাতে দাঁড়িয়ে থাকে আপনার মাথা, পিঠ, মাঞ্জা আপনার সোজা হয়ে যাবে রডের মতো হয়ে। রুকুতে যখন যাবেন, সাজদায় যাবেন, লাঠির মতো সোজা হয়ে যাবে। যেখানে সাজদা দিচ্ছিলেন তার থেকে 5-6 আঙ্গুল আগে বাড়িয়ে মানে সাজদা দেন, আপনার দাড়িটা সোজা হয়ে যাবে। হ্যাঁ, বালাগাত খামসিনা সলাতান। আর রুকু আর সাজদা যদি আপনার মজবুত হয়ে যায় নামাজের, তো 50 ওয়াক্ত নামাজ পড়ে যায় আপনার নেকি, ওই 50 ওয়াক্ত নামাজের সমতুল্য আপনার নেকি আল্লাহ লিখে দিবেন খাতাতে। ভাইরা আমার, এত সওয়াব, এত গুণ। আল্লাহ রসুল মেরাজে গেছিলেন, 50 ওয়াক্তের নামাজ ফরজ করেছিলেন, কমাতে কমাতে পাঁচ ওয়াক্ত। ওই 50 ওয়াক্ত রুকু আর সাজদা এত বড় গুরুত্ব জিনিস যে এই রুকু আর সাজদা নামাজের আপনার যদি ঠিক হয়ে যায়, তাহলে 50 ওয়াক্ত নামাজ পড়ে যার নেকি আপনার হতো, তার সমতুল্য নেকি আপনার দপ্তরে আল্লাহ রব্বুল আলামিন লিখে দিবেন। আল্লাহ যদি আমাদেরকে এই যদি তৌফিক দিয়ে বাঁচিয়ে রাখেন, তাহলে আমাদেরকে সঠিক হক ভাবে ইবাদত আদায় করার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক, রাসূলের তরিকা মোতাবেক আমরা আমল করে যাতে মুমিন অবস্থায় আমরা দুনিয়া ছেড়ে যেতে পারি, এই তৌফিক আমাদের দেন। সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কয় মিনিট হলো জি?
15 মিনিট।